জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানো উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব পুরে ছাড়খাড় হয়ে গেছে মনির বোন আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা শক্ত হও নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁদ তবু নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নিষ্ঠুর নির্দয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়